আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নারী পুরুষ উভয়কেই আপনার গোলাম করে রাখতে পারবেন। আজকের এই যন্ত্রটি লিখে শুধু তাকে খাওয়াই দেন। দুইটা নিয়মে দুইটা নকশা দিব। আজ থেকে 1700 বছর আগের কিতাব থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখেন। চ্যালেঞ্জ করে বললাম, ইউটিউব জগতে আমার মতো যদি সরাসরি কেউ দিতে পারে তাহলে জীবন কবিরাজি করবো না। দেখেন আমি দেখাবো A to Z সম্পূর্ণ যত নিয়মকানুন আছে সব কিছু দেখাই দিব। উপরে হচ্ছে পুরুষ বশীকরণ যন্ত্র, আবার নিচে আরেকটা আছে আপনার নারী বশীকরণ যন্ত্র। আপনাদেরকে অত্যন্ত সহজভাবে আপনাদেরকে বলে দিব আপনারা কিভাবে ঘরে বসে আপনারা নিজেরা কাজ করবেন। কোনো কবিরাজকে টাকা দিতে হবে না, কোনো তান্ত্রিককে টাকা দিতে হবে না, কারো কাছে যাইতে হবে না। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখে সেরে তারপর কাজ করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, কবিরাজি ছেড়ে দিব। তো যাই হোক, এটি হচ্ছে আমার চেম্বার। আপনারা জানেন প্রতিবারই আমি ভিডিও দেখাই, সরাসরি আমি ভিডিও করি, যেখানে বসে আমি রাত দিন 24 ঘন্টা কাজ করি সেটা দেখেন। তো এটা এখন মূল টপিকসে চলে যাব, আপনাদেরকে দেখাই দিব। আমি যেভাবে বলবো, যেভাবে আপনাদেরকে আমি আজকে মুখে কিছু বলবো না, তবে মুখে একটা কথা বলবো। এটা হচ্ছে একটা গোপন বেদ, সেই গোপন বেদটি ভিডিও শেষে দিয়ে আমি বলে দিব। তবে একটা কথা বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তারপর কাজ করবেন। ভিডিও টেনে টেনে যদি দেখেন তাহলে কোনো নিয়মকানুন বুঝবেন না। আর আমার কাছ থেকে অবশ্যই এজাজত চাইবেন, আমি এজাজত আপনাদেরকে বিনা স্বার্থে দিয়ে দিব, আমাকে 10 টাকাও দিতে হবে না এজাজতের জন্য। তো আপনারা কীভাবে কাজটি করবেন চলেন মূল টপিক্সে চলে যাই, সরাসরি ডাইরেক্ট দেখাবো, A to Z সম্পূর্ণ গোপন বেদটা আপনাদেরকে বলে দিব। আচ্ছা, আরেকটা কথা না বললে নেই, অনেক কবিরাজরা নাকি টাকা নিয়ে কাজ করে না, বলক মাইরা দেয়। তো আপনারা কেন যাকে ইচ্ছা তাকে কেন টাকা দেন? আমার মতো এমনভাবে সরাসরি আমার চ্যানেলে আপনারা ফলো করলে বুঝতে পারবেন কত ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়া আছে। আমি যেভাবে কাজ করি আপনারা ঠিক সেভাবে কাজ করবেন। আমি কোনো বানোয়াটভাবে কাজ করি না, যেভাবে আমি কাজ করি সেভাবে আপনাদেরকে যে সপ্তাহ দিয়ে আমি কাজ করি সেই সপ্তাহে আপনাদেরকে দিই আমি। তো আপনারা কী করেন, ভিডিওটি একটা লাইক করেন না, কমেন্টস করেন না, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও, যেরকম ভিডিও চাইবেন সেরকম ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো একটা কথা না বললেই নয়, আমাকে দিয়ে যদি কাজ করতে চান, আমাকে দিয়ে কাজ করেন সেটা বলবো না। আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা দিতে হবো 505 টাকা, তারপর নাম দিবেন হাজিরা দেখা, তারপর 20 মিনিট পরে কল দিব, এরপরে এসে কাজের কন্ট্যাক্ট করবো। আমাকে দিয়ে কাজ করেন আমি সেটা বলবো না, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। তো অযথা আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, A to Z নিয়মকানুন দেখিয়ে দিচ্ছি সরাসরি। প্রথমটা দেখেন, পুরুষ বশীকরণ যন্ত্র। অনেক মা বোনেরা আছেন স্বামীর কাছে কোনো মূল্যায়ন পান না, আপনার স্বামী আপনাকে সারাক্ষণ গালাগালিজ করে, আপনাকে মারধর করে, আপনাকে সহ্য করতে পারেন না। দেখেন কি লেখা আছে উপরে, যন্ত্রটি পেঁয়াজের রস, মানে পেঁয়াজ তো চিনেন সবাই, পেঁয়াজ যে পেঁয়াজ আমরা খাই, পেঁয়াজের রস দিয়ে আটার রুটির উপরে, এটা কিন্তু রুটির উপরে লিখে ওই রুটি কোনো স্ত্রী যে পুরুষকে খাওয়াবে সেই পুরুষ উক্ত স্ত্রীর বশীভূত হবে, মানে সে সারা জীবন বাধ্য হয়ে থাকবে। আবার দেখেন, স্ত্রী যদি বশীকরণ করতে চান, যদি কোনো ব্যক্তি যন্ত্রটিকে ভোজপত্র তো চিনেন আপনারা, আমার ভিডিও আছে দেখেন যে ভোজপত্রের উপরে লিখে নিজের ডান হাতে বেঁধে রাখে, তাহলে তার স্ত্রী উক্ত ব্যক্তির বশীভূত হয়ে ইচ্ছা অনুসারে কাজ করবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। আপনারা যেটা গোপন বেদ বলছিলাম সেই গোপন বেদ রয়েছে, এটা লিখতে হইব শনিবার অথবা মঙ্গলবার মাগরিবের নামাজের পরে, ঠিক আছে? মাগরিবের নামাজের পরে তারপর কাজ করবেন, কইরা সেরেরা এদিনকে খাওয়াই দিবেন। তারপর যদি কাজ না হয় আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের কীরকম ভিডিও দরকার আমাকে বলবেন, আমি সেরকম ভিডিও দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।